আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তওবার সাতষট্টি আটষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দ। এক মুনাফিক আরেক মুনাফিকের বন্ধু। আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু, মুনাফিক পুরুষ হোক আর মহিলা হোক, বা'দুহুম মিন বা'দ, এক মুনাফিক আরেক মুনাফিকের বন্ধু। কে বলতেছে? সূরা তওবা আয়াত নাম্বার সাতষট্টি আটষট্টি। আল্লাহ পাক বলতেছেন, সোরে সোরে মাস তুতু ভাই, কথা কন না, সোরে সোরে মাস তুতু ভাই। আল্লাহ পাক এটা বলতেছেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দ, এক মুনাফিক আরেক মুনাফিকের ভাই, এক মুনাফিক আরেক মুনাফিককে কি করবে? সহযোগিতা করবে। এক মুনাফিক আরেক মুনাফিককে সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করবে। কথা বলেন ঠিক কি না? দেড় হাজার বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, মুনাফিকে মুনাফিকে ভাই ভাই, আল্লাহর দ্বীন আল্লাহর আইন এই জমিনে যেন প্রতিষ্ঠিত হতে না পারে। এক মুনাফিক আরেক মুনাফিকের ভাই, এক মুনাফিক আর মুনাফিকে মুনাফিককে সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করবে, এক মুনাফিক আর মুনাফিককে এই সমাজের মধ্যে পুনর্বাসন করবে। আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দ, এক মুনাফিক আরেক মুনাফিকের ভাই। ইয়ামুরুনা বিল মুনকারে, মুনাফিকরা সব সময় তারা অন্যায়ের পথে মানুষকে আহ্বান করে, অন্যায় পথে নির্দেশ দেয়। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, এই মুনাফিকরা সব সময় সৎ কাজে বাধা দেয়, ভালো কাজে বাধা দেয়, মাহফিলে বাধা দেয়, ওয়াজ মাহফিলে বাধা দিবে, মসজিদ এর উন্নয়নে বাধা দিবে, মাদ্রাসার উন্নয়নে বাধা দিবে। এই জন্য আল্লাহ পাক দেড় হাজার বছর আগে বলে দিছে, মুনাফিকদের আলামত হলো ইয়ামুরুনা বিল মুনকারে, এই মুনাফিকরা সবসময় অন্যায় কাজে সহযোগিতা করবে, অন্যায় কাজে তারা নির্দেশ দিবে। ওয়ায়ানহাউনা আনিল মারুফ, এবং তারা নেক কাজে সৎ কাজে তারা বাধা দিবে। ওয়ায়াকবিদুনা আইদিয়াহুম, আর যখন আল্লাহর রাস্তা চায়, এই মসজিদের জন্য একটু সহযোগিতা করেন, মাদ্রাসার জন্য একটু সহযোগিতা করেন, নুরানি মাদ্রাসাটা প্রতিষ্ঠিত করতে হবে, একটু সহযোগিতা করেন, তখন তারা কি করে? ওয়ায়াকবিদুনা আইদিয়াহুম, তাদের হাত গুটিয়ে নেয়, হাত গুটিয়ে নেয়, একদম এইভাবে গুটিয়ে নেয়। মা গো মা গো মা, পকেটের থেকে আর হাত বাইরে না, পকেটে ঢুকছে তো ঢুকছে, চেষ্টা করে সিনা পাঠা ময়লা দুই টাকা নোট আসছে কিনা এটা চায়। আরে কথা বল ঠিক কিনা? আল্লাহ পাক বলতেছেন, আমি না, আমি না, আল্লাহ বলতেছেন, আল্লাহ বলতেছেন ওয়ায়াকবিদুনা আইদিয়াহুম, তারা হাত গুটিয়ে নেয় যখন আল্লাহর রাস্তায় সহযোগিতার জন্য যখন চায় তখন তারা হাত গুটিয়ে নেয়। নাসুল্লাহা, তারা আল্লাহকে ভুলে গেছে, ফানাসিয়াহুম, আল্লাহ তাদেরকে ভুলে গেছে। এই মুনাফিকদের পরিণতি এত ভালো হবে না, তারা লাঞ্ছিত হবে, একদিন না একদিন লাঞ্ছিত হবে, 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 আজ নয় কাল, টুডে অর টুমরো তারা লাঞ্ছিত হবেই হবে।
কারণ তারা আল্লাহকে ভুলে গেছে, তারা সত্য পথে বাধা দেয়, হক পথে বাধা দেয়, অন্যায় পথে তারা সহযোগিতা দেয়। একদিন না একদিন তারা লাঞ্ছিত হবেই। নাসুল্লাহ ফানাসিয়াহুম, তারা আল্লাহকে ভুলে গেছে, আল্লাহ তাদেরকে ভুলে গেছে। ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন, নিশ্চয়ই এই মুনাফিকের হলো ফাসিক, এরা হলো ফাজের, এরা হলো গুনাহগার, এরা পাপিষ্ঠ। ওয়াদাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল কুফফারা নার জাহান্নামা খালিদিনা ফিহা। আল্লাহ পাক ওয়াদা করেছেন যে মুনাফিক পুরুষ, মুনাফিক মহিলা এবং কাফের এরা একই, এরা একই। যারা প্রকৃতপক্ষে মুনাফিক পুরুষ, মহিলা এবং কাফের এরা একই। এদের জন্য আল্লাহ পাক ওয়াদা করেছেন নারা জাহান্নামা খালিদিনা ফিহা। এই মুনাফিক এবং কাফের উভয়ের জন্য চিরস্থায়ী জাহান্নাম আল্লাহ পাক ওয়াদা করেছেন। হিয়া হাসবুহুম, এটাই তাদের জন্য যথেষ্ট। মুনাফিক এবং কাফের উভয় জাহান্নামে থাকবে, এটাই তাদের জন্য যথেষ্ট। ওয়ালাআনাহুমুল্লাহু, শুধু তাই না, মুনাফিকদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লানত করেছেন। লাআনাহুমুল্লাহু, আল্লাহ লানত করেছেন মুনাফিকদের উপরে। ওয়ালাহুম আযাবুম মুকিম, আর এই মুনাফিকদের জন্য চিরস্থায়ী জাহান্নামের আযাব রেডি আছে। কারণ মুনাফিকদের কারণে ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। কাফের মুশরিকদের দ্বারাও এত ক্ষতি হয় নাই, মুনাফিকের দ্বারা ইসলামের যত ক্ষতি হয়েছে। এই জন্য আলাহুম আযাবুম মুকিম, তাদের জন্য চিরস্থায়ী শাস্তির ব্যবস্থা করা হয়েছে।